বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব এগারো দশমিক একের সাত নাম্বার প্রশ্নের সমাধানটা। আর সাত নাম্বার প্রশ্নে কিন্তু আমাদের তিনটি প্রশ্ন রয়েছে। সাত নাম্বার অঙ্কে আমরা তিনটি প্রশ্নের সমাধান, অর্থাৎ ক, খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। আর যারা চ্যানেলটিতে আজ নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ভিডিওটিকে আমরা শেষ পর্যন্ত দেখব। দেখো আমরা তাহলে সাত নাম্বার ক, কিন্তু এর আগে উদাহরণে আমরা এই অঙ্কগুলো কিন্তু করেছি। এই অঙ্কগুলো দেখো, আমাদের যদি এ অনুপাত বি এবং বি অনুপাত সি দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি, দেওয়া আছে আমরা তাহলে ক নাম্বার আগে লিখব। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমরা তাহলে দেওয়া আছে আমাদের দেওয়া দেওয়া আছে লিখতে হবে। কি দেওয়া আছে, উদ্দীপকে যেটা থাকে সেটা আমাদের লিখতে হয়। এগুলো প্রশ্ন উদ্দীপক আমাদের উপরে দেখো এ অনুপাত বি কি দেওয়া আছে, এ অনুপাত বি সমান সমান বি অনুপাত কি দেওয়া আছে সি। এখন অনুপাতের যে প্রথম রাশিটা থাকে তাকে আমরা পূর্ব রাশি বলি আর পরেরটাকে বলা হয় উত্তর রাশি। তাহলে পূর্ব রাশিটা কি হয়, উপরে লিখতে হয়, প্রথমটাও লবে হয় আর দ্বিতীয়টা যেটা থাকে সেটা আমাদের হরে লিখতে হয়। এবার একইভাবে বি ভাগ কি হবে, সি হবে। অতএব আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে কি হবে, বি স্কোয়ার সমান সমান এসি হয়। বি স্কোয়ার সমান সমান আড়াআড়ি গুণ করলে বি স্কোয়ার সমান সমান এ আর সি গুণ হয়, তাহলে এসি। আমরা এই মানটা দিয়ে এখন আমরা এই তিনটা প্রশ্নে আমরা কিন্তু উত্তর করব। তাহলে প্রথমে আমরা এখন তাহলে আমাদের যেহেতু এ ভাগ সি এটা লেফট হ্যান্ড সাইডে আছে, আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। তাহলে এখন আমরা লিখব right hand side. Right hand side লিখে আমাদের রাইট সাইডে কি আছে দেখো, আমরা সেটা লিখব A square plus B square আছে, নিচে কি আছে B square plus C square. আমরা পরিবর্তন করতে পারবো কাকে, দেখো বি স্কোয়ারের জায়গাতে আমরা এসি লিখতে পারবো, বা কোনো জায়গায় যদি এসি থাকে তাহলে সেই ক্ষেত্রে বিসি বি স্কোয়ার লিখতে পারবো। তাহলে বি স্কোয়ার আছে আমার দুই জায়গাতে, এই দুইটি জায়গায় আমরা এসি লিখবো। আমরা রাইট সাইডের কাজ করে আমরা লেফট সাইডটা প্রমাণ করব। তাহলে দেখো প্রথমে কি আছে, এ স্কোয়ার এ স্কোয়ারই থাকবে, প্লাস বি স্কোয়ারের জায়গাতে আমরা এসি লিখতে পারবো, এখানে নিচেও কি আছে বি স্কোয়ার, তাহলে এসি লিখতে পারবো, এসি লিখতে পারবো, প্লাস সি স্কোয়ার সি স্কোয়ারই থাকবে। ওপরে দেখো তো কি কমন হয়, আমাদের এর ভিতরে দুইটা এ আছে, এর ভিতরে একটা এ আছে, তাহলে দুইটা পদের মধ্যে আমাদের এ কমন আছে, তাহলে এটা কমন নিলাম। কমন নিলে এখান থেকে দুইটার থেকে একটা গেলে একটা থাকে, আরেকটা এখানে এ গেলে সি থাকে। নিচেও দেখো আমাদের দুইটা পদের মধ্যে সি আছে, তাহলে সি কমন নাও, তাহলে এটি সি গেলে এ থাকে, আর দুইটা সি থেকে একটা সি চলে গেলে তাহলে এখানে একটা সি থাকে। এখন দেখো এখানে এ এ প্লাস সি, নিচেও এ প্লাস সি কেটে যায়, কি থাকলো এ ডিভাইডেড সি। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে। তাহলে আমরা এখন কি লিখবো, আমাদের অঙ্ক যেটা থাকে সেটা লেখাই সবচাইতে ভালো। অতএব দিয়ে আমরা লিখবো এ ভাগ সি, এ ভাগ সি সমান সমান কি এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার প্লাস কি B square divided B square plus C square. এখানে কি বলছে যে প্রমাণ করো যে, তাহলে এখানে আমরা প্রুফ লিখে দিব, অর্থাৎ প্রশ্নে যেটা থাকে সেটা লিখে প্রুফ লেখাটাই সবচাইতে আমাদের জন্য ভালো। তাহলে এটা অর্থাৎ আমরা এর সমান আরেকটা লিখতে পারতাম, সমান left hand side proof লিখতে পারতাম, সেটা লেখার চাইতে কিন্তু আমাদের এটা লেখা সবচাইতে ভালো। আমরা তাহলে ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো খ নাম্বারেও কিন্তু আমার এই কাজটুকু আবারও করতে হবে। তাহলে খ নাম্বারের কাজ করতে হলে আবারও এখানে আমি তাহলে খ নাম্বার দিলাম, আর এখানে যেহেতু ক নাম্বারে আমাদের বি স্কোয়ার সমান এসি বের করা আছে, আমরা এখানেও বের করে নিলাম। এখন আসি খ নাম্বার, তাহলে আমি এখানে দেওয়া আছে একে, এখন আমি বাম পক্ষ লিখবো বা লেফট হ্যান্ড সাইড লিখবো। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইডে কি আছে A square B square C square. আমরা কিন্তু one divided A cube plus one divided B cube plus one divided কি সি কিউব আমরা লিখলাম। এটা লেফট হ্যান্ড সাইড, বাম সাইডের কাজ করে আমরা ডান সাইড থেকে নিয়ে আসা যায় কিনা। এখন কি করবো, A square B square C square দ্বারা আমরা গুণ করে দিব। তাহলে A square B square C square একবার এ ওয়ানের কাছে যাবে, তারপরে আবার এ ওয়ানের কাছে যাবে, তারপরে এ ওয়ানের কাছে যাবে। এই এ স্কোয়ার বি স্কোয়ার প্রত্যেকটা মাথার উপরে অর্থাৎ লবে যায় বসে যাবে। তাহলে কি হচ্ছে, উপরে A square B square C square, নিচে কি আছে এ কিউব প্লাস, এবার এখানে যাও তাহলে নিচে আছে বি কিউব, ওপরে যায় বসেছে কে A square A square B square C square যোগ এখানে নিচে সি কিউব, নিচে সি কিউব লিখলাম, ওপরে যায় A square B square C square. এখন আমরা যদি একটু দেখি কাটাকাটির পরে কি থাকে, দেখো আমাদের এখানে এ কিউব আছে, ওপরে দুইটা এ আছে, নিচে তিনটা এ আছে। তাহলে নিচে কয়টা বেশি আছে, একটা এ বেশি আছে, ওপরে দুইটা নিচে তিনটা, নিচে একটা এ আমাদের বেশি আছে, তাহলে আমরা নিচে একটা এ লিখবো, তাহলে আর ওপরে বি স্কোয়ার সি স্কোয়ার লিখবো। তাহলে নিচে লিখবো হচ্ছে আমরা একটা এ বেশি আছে, একটা এ লিখবো, তাহলে বি স্কোয়ার ওপরে বি স্কোয়ার সি স্কোয়ার, তারপরে প্লাস এবার দেখো বি স্কোয়ারের সাথে বি স্কোয়ার বি কিউব, এখানে ওপরে দুইটা বি নিচে তিনটা বি, নিচে একটা বি বেশি আছে লিখলাম, আর সাথে A square C square plus এবার যায় এখানে নিচে তিনটা সি ওপরে দুইটা সি কেটে যাওয়ার পরে নিচে একটা সি বেশি আছে সেটা লিখলাম, আর এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আমাদের যে কাজটুকু করতে হবে, আমরা কিন্তু একটা কথা বলেছি যে কোনো জায়গায় যদি এসি থাকে তাহলে সেখানে আমরা এসি থাকলে বি স্কোয়ার লিখতে পারবো, আর বি স্কোয়ারের জায়গাতে আমরা এসি লিখতে পারবো। তাহলে দেখা যাচ্ছে এখানে বি স্কোয়ারের জায়গাতে আমরা এসি লিখতে পারবো, এখানে বি স্কোয়ার আছে এখানে আমরা এসি লিখতে পারবো। আর এখানে যদি আমরা এ স্কোয়ার সি স্কোয়ার আছে তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এসি লিখে ব্র্যাকেটের বাইরে দুইটা দিতে পারি। তাহলে এই এসির জায়গাতে আমরা আবার বি স্কোয়ার লিখতে পারবো ভেতরে, তাহলে এসির জায়গায় বি স্কোয়ার তারই আবার পাওয়ার দুই, তাহলে এটার জন্য কিন্তু এখন আমরা তাহলে সেইগুলো এখন কাজ যদি করি তাহলে দেখো তাহলে তাহলে আমাদের এখানে দেখো বি স্কোয়ারের জায়গাতে আমরা তাহলে এসি লিখলাম, বি স্কোয়ারের জায়গা A C into C square, A C বা গুণ চিহ্ন দিলে তোমরা গুণ চিহ্ন দিলে দিতে পারো। তাহলে বি স্কোয়ারের জায়গাতে আমরা কি লিখেছি? এসি গুণন সি স্কোয়ার, নিচে এ যোগ, এখানে এসি কে আমরা কিভাবে লিখতে পারি? এ আর সি কে ব্র্যাকেটের বাইরে লিখতে পারি, নিচে বি লিখতে পারি, প্লাস এ এ স্কোয়ার গুণন আমরা বি স্কোয়ারের জায়গায় এসি লিখতে পারি, ডিভাইডেড সি। এখন আমরা দেখো এই সি এখানকার একটা সি কেটে যায়, এখানকার এ এখানে একটা এ কেটে যায়, কেটে যাওয়ার পরে এখন কি থাকে সেগুলো এখন আমরা পরের লাইনে লিখব। দেখো কত সহজে এই অঙ্কগুলো কিন্তু আমাদের হবে। তাহলে এখানে এ কেটে যাবে, নিচের এ ওপরকার এ যদি একটা কেটে যায়, একটা একটা কেটে যায়, তাহলে সি কিউব থাকে। তাহলে আমাদের ওপরে থাকিছে সি কিউব, নিচে থাকে কিছু থাকিছে না, ও নিচে তো আমাদের কিন্তু কেটে গেল। তাহলে এখানে কি থাকে? সি কিউব, তাহলে সি কিউব প্লাস এখানে যদি দেখি এসির জায়গা কি লেখা যায়, ভেতরে এসির জায়গা বি স্কোয়ার লেখা যায়, তারই ওপরে আবারও দুই আছে, সেই দুইও লিখলাম, নিচে বি আছে, প্লাস এখানে দেখো আমাদের সি আর সি যদি কেটে যায় তাহলে কি থাকবে? এ কিউব থাকবে, তাহলে এ কিউব লিখলাম। এখন দেখো আমরা কিন্তু এই বি স্কোয়ারের জায়গা আমরা বির পাওয়ার কত হয়? ফোর হয়, আর নিচে একটা বি আছে, তাহলে সি কিউব প্লাস এখানে বির power four divided B plus কি এ কিউব। আমাদের এখানে চারটা বি নিচে একটা বি কেটে যায়, কিন্তু আসলে C cube plus B cube plus A cube আমাদের এখন সাজায় লিখতে হবে। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু চলে যাচ্ছে অলরেডি, তাহলে আমরা এখন সাজায় লিখবো A cube plus B cube plus কি সি কিউব সমান সমান রাইট হ্যান্ড সাইড লিখলে হবে। তবে আমরা অঙ্ক যেটা থাকে সেটা লেখা সবচাইতে ভালো, তাহলে আমরা সেটা লিখবো। তাহলে অতএব A square B square C square one divided A cube plus one divided B cube one divided B cube divided one divided C cube bracket close সমান সমান হচ্ছে A cube plus B cube plus C cube. আমরা এখানে লিখে দিব প্রুফ। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু খ নাম্বার প্রশ্ন সমাধানটা দেখে নিলাম, খুব সহজ একটা প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ক নাম্বারে বা সংক্ষিপ্ত নাম্বারে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নতে এইগুলো অঙ্ক থাকতে পারে। তাহলে এখন এবার আমরা গ নাম্বারে গ নাম্বারের কাজটা দেখবো। এই গ নাম্বারে কিন্তু জাস্ট ওই একই জিনিস আবারও লিখতে হবে, যেহেতু মিশে গেছে একরকম, তাহলে আমরা একটু ওইটুকু আবার লিখবো। তাহলে এ অনুপাত এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি। তাহলে অনুপাতের প্রথম রাশি ওপরে লিখতে হয় আর পূর্ব রাশি যেটা উত্তর রাশি সেটা নিচে লিখতে হয়। তাহলে বি ভাগ সি আর আর গুণ করলে অতএব বি স্কোয়ার সমান সমান এসি।
এখন আমরা তাহলে এবার চার নাম্বার অর্থাৎ গ নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু আমরা দেখব। তাহলে গ নাম্বারে আমরা লেফট হ্যান্ড সাইড যদি লিখি তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে, তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের যা আছে সেটা আমরা লিখতে চাচ্ছি। লেফট হ্যান্ড সাইড কি আছে দেখো, A B C A plus B plus C ব্র্যাকেটের বাইরে তিন, নিচে কি আছে A B plus B C plus C এর ব্র্যাকেটের বাইরে কত তিন। এখন আমরা একটা কাজ করতে পারি, সি এ বা এসি কিন্তু একই কথা, এই এসি বা সি এ একই কথা, গুণ অবস্থায় থাকলে আট পিস হলে কোনো সমস্যা নেই। তাহলে এসির জায়গাতে আমরা বি স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা এই লাইনে আমরা কি করব দেখো, পরবর্তী লাইনে আমরা তাহলে পরবর্তী লাইনে এখানে কিন্তু বি ইন্টু এসি লেখা যায়, বি গুণন এসি লিখলাম, এক জায়গায় লিখলাম এসি, যাতে আমরা এই এসির জায়গাতে এই বি স্কোয়ারটা লিখতে পারি। এখন আসি আমরা A plus B plus C ব্র্যাকেটের বাইরে কত তিন। এখন এখানে আমরা A B plus B C plus C এর জায়গায় কি লেখা যায়, বি স্কোয়ার লেখা যায়। তাহলে বি স্কোয়ার লিখলাম, ব্র্যাকেটের বাইরে কত আছে পাওয়ার তিন, পাওয়ার তিন আছে আমরা দিয়ে দিলাম। এবার এখানে আমরা লিখেছি, তাহলে এখন দেখো তাহলে এই এসির জায়গা তাহলে বি গুণন বি স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে কি আছে এ প্লাস ভেতরে বি প্লাস সি ব্র্যাকেটের বাইরে তিন, পাওয়ার তিন তো আছে। এবার এখানে দেখো আমরা একটা কাজ করতে পারি, দেখো প্রত্যেকটি পদের মধ্যে বি আছে, তিনটা পদের মধ্যেই বি আছে, এখানেও বি আছে, এখানেও বি আছে, এখানে দুইটা বি, এখানে একটা, এখানে একটা, তাহলে একটা বি আমার কমন আছে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, একটা বি কে আমরা কমন নিলাম, তাহলে একটা বি গেলে কি হয় এ প্লাস সি প্লাস এখানে একটা বি চলে গেলে বি থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, বাইরে তিন দিলাম। এখন দেখো এই তিনটা প্রত্যেকটা পদের উপরে হবে, তাহলে এখানে কি হয় উপরে যদি লেখো তাহলে উপরে হবে আমাদের বি স্কোয়ার আর বি গুণ করলে বি শক্তি বেড়ে কত হবে তিন হবে। তারপরে কি হবে A plus B plus C লিখে ব্র্যাকেটের বাইরে কত তিন, নিচে দেখো এই তিনটা বির উপরে ধরলে বি কিউব হয়, আর এইটার উপরে যদি দিই তাহলে A plus B plus C সাজায় লিখলাম, এরপরে বি তারপরে সিটাকে সাজায় লিখে এর উপরেও তিন দিলাম। দেখো উপরে এটার সাথে এটার কিন্তু পুরোটা মিল, কাটাকাটি করার দরকার নেই, না কাটাও কিন্তু নিচে লেখা যাবে। দেখো এটার সাথে এটা কাটে যাচ্ছে, কাটে যায় কি কাটাকাটি করে গুণের ক্ষেত্রে যদি অর্থাৎ ভাগ অবস্থায় যদি কাটাকাটি করে কিছু না থাকে তাহলে সেই ক্ষেত্রে ওয়ান হয়, আর যোগ বিয়োগ করে কিছু না থাকলে সেই ক্ষেত্রে জিরো হয়। তাহলে আমাদের ওয়ানই আনতে হবে। দেখো গ নাম্বার প্রশ্নের সমাধানটা আরো অতি সহজে কিন্তু আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানটা হয়ে গেল। এখন আমরা যদি লিখি তাহলে কি লিখবো, অর্থাৎ প্রশ্ন যেটা থাকে তাহলে A B C into A plus B plus C ব্র্যাকেটের বাইরে তিন, আর নিচে হয়তো কি আছে A B plus A B plus B C plus C A ব্র্যাকেটের বাইরে তিন সমান সমান ওয়ান আমরা কিন্তু নিয়ে এসেছি। আমরা এখানে লিখে দিব, অতএব লিখছি আমরা এখানে প্রুফড।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই পরি অনুপাত সমানুপাতের অঙ্কগুলোর মধ্যে আমরা কিন্তু উদাহরণের ছয়ের কথা বলেছি, তোমরা ছয় নম্বরটা খুবই গুরুত্ব সহকারে দেখবা। তারপরে এগুলো যেগুলো আছে সেগুলো ক নাম্বারে অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন এবং ক নাম্বারের কিন্তু সৃজনশীলে থাকতে পারে। তাই আমাদের কিন্তু উদাহরণের নয় নাম্বার আছে, ছয় নাম্বার আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীলের জন্য। তারপরে আবার উদাহরণে কিন্তু এগারো কিন্তু তোমাদের গত ক্লাসে দেখে দেওয়া হয়েছে, সেই উদাহরণ এগারোটাও কিন্তু ওখানে কয়েকটা অঙ্ক গুরুত্বপূর্ণ রয়েছে যা সৃজনশীলের ভেতরে থাকে। তাই প্রত্যেকটি অঙ্কই তোমরা গুরুত্ব সহকারে দেখবে এবং যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের সবার প্রথমে কিন্তু আমাদের ভিডিওগুলো চলে যাবে। তাই আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।